আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি আলিম পরীক্ষার্থী 2025, দুর্দান্ত একটা টপিক সিনোনিম Antonym. এটা অনেকটা মুখস্থ নির্ভর এবং বলা যায় যে যার যত পুঁজি, অর্থাৎ আগের থেকে শব্দভাণ্ডার উন্নত ছিল, সেই অংশে ভালো করবে। তারপরেও পরীক্ষার জন্য কিন্তু একটা প্রস্তুতির ব্যাপার রয়েছে। একজন শিক্ষার্থী পরীক্ষার পূর্ব মুহূর্তে কোনগুলো পড়বে, যেগুলোই সে বারবার পড়বে, মোস্ট ইম্পর্ট্যান্ট, সেগুলো আমি তোমাদের কাছকে দেখাবো, সাজেশান দেব, কিছু কৌশল শেয়ার করব সিনোনিম Antonym পাড়ার, কীভাবে কোথা থেকে পড়বে সেটু দেখাবো। তো শুরুতেই আমি দেখাই একটা স্যাম্পল কোয়েশ্চেন, এনসিটিবি যে স্যাম্পল কোয়েশ্চেন দিয়েছে। চলো ফার্স্টে আমরা একটু স্যাম্পল কোয়েশ্চেন দেখে নিই। ওকে, এই হলো স্যাম্পল কোয়েশ্চেন। স্যাম্পল কোয়েশ্চেন তোমরা দেখতেই পাচ্ছ, একটু পড়ে নিই কী বলা হচ্ছে। রিড the passage, অর্থাৎ প্যাসেজটি পড়ো, and write the antonym or synonym of the words, অর্থাৎ নিচের এই প্যাসেজটি পড়ার পর সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো লিখো অ্যাজ ডিরেক্টেড বিলো, যেভাবে ডিরেকশন দেওয়া হয়েছে সেইভাবে। তো এখান থেকে শুরু করে এইটুকু হচ্ছে একটা প্যাসেজ, এভাবেই তোমাদের পরীক্ষায় থাকবে। এবার কিছু কিছু ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা থাকবে এবং যে ওয়ার্ডগুলোর নিচে আন্ডারলাইন করা আছে তুমি লক্ষ্য করে দেখো ওই ওয়ার্ডগুলোই কিন্তু আবার নিচে দেওয়া রয়েছে। কিন্তু পার্থক্য হচ্ছে ওই ওয়ার্ডগুলো দেওয়া থাকলেও সবগুলোতেই কিন্তু সিনোনিম বা সবগুলো Antonym দেওয়া নেই, কোনোগুলোর পাশে Antonym, কোনোগুলোর পাশে আবার সিনোনিম দেওয়া আছে। That means ওই ওই শব্দটার সিনোনিম লিখতে হবে, অর্থাৎ সমার্থক শব্দ, অথবা Antonym বিপরীতার্থক শব্দ লিখতে হবে ইংরেজিতে একটা করে। তো একটা প্রশ্ন হলো যে তাহলে এই প্যাসেজটা দেওয়ার কী দরকার ছিল? এই প্রশ্ন কিন্তু অনেকের, আমাকে বলেছেও ডিরেক্টলি ইনবক্সে অনেকে বলে যে স্যার এটার প্রয়োজনীয়তাটা কি? তো এখানে প্রয়োজনীয়তাটা হলো যে আমরা যখন, আমি একটু পরে দেখাচ্ছি সেই লিস্টেও দেখাবো যে সিনোনিম অ্যান্টোনিমের সময় শব্দের রূপ জানা, যে কোনটা কোন পার্টস অফ স্পিচে রয়েছে, এটা জানা কিন্তু খুব জরুরি। অর্থাৎ আমি যদি বলি অ্যান আইডিয়াল স্টুডেন্ট, আইডিয়ালটা কোন পার্টস অফ স্পিচ রয়েছে তোমরা কি কেউ জানো? আর্টিকেল আর নাউনের মাঝখানে যেটা বসে তার নাম কি বলো তো? আমি কিন্তু বলেছিলাম নাউনের আগে কে বসে, আমি মডিফায়ারের সময় তোমাদের বলেছিলাম, একটু মনে করো তো। ওয়েল, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সো আর্টিকেল আর নাউনের মাঝখানে যে শব্দটি বসে সেটি হচ্ছে অ্যাডজেক্টিভ। তার মানে উৎপত্তিগতভাবে আইডিয়াল শব্দটা অ্যাডজেক্টিভ, অতএব তুমি এটার যে বিপরীতার্থক শব্দটা নেবে সেটাও কিন্তু তোমাকে অ্যাডজেক্টিভ হতে হবে। অর্থাৎ মূল শব্দটা যদি নাউন হয়, সেন্টেন্সে যদি নাউন অবস্থানে থাকে, তাহলে তার উত্তরটা সিনোনিম বা Antonym যেটা তুমি নির্বাচন করবে সেটাকেও নাউন হতে হবে। যদি অ্যাডজেক্টিভ হয় অ্যাডজেক্টিভ হতে হবে। এই জন্যই মূলত প্যাসেজের এই রহস্য যে ওয়ার্ড দেখে অনেক সময় বোঝা যায় না, কারণ ইংরেজিতে এরকম অনেক শব্দ রয়েছে যে একই শব্দ কোনো কোনো সময় নাউনও হয়, ভার্বও হয়, আবার অ্যাডজেক্টিভও হয়, একই শব্দ। কিন্তু দেখতে হবে ওই সেন্টেন্সে কোথায় ব্যবহৃত হয়েছে সেটার উপরে কিন্তু বেসিকলি সব অর্থ হয়। যেমন রাইট, রাইট কিন্তু কোনো কোনো সময় ভার্ব হয়, রাইট মানে ঠিক করা, কিন্তু যখন আর্টিকেল আর নাউনের মাঝখানে বসেছে তখন কিন্তু সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অতএব যেখানে রাইট, রাইট কথা অবশ্যই আছে যেহেতু আন্ডারলাইন, এই রাইটের সিনোনিমটা চাওয়া হয়েছে, অবশ্যই তাকেও কিন্তু অ্যাডজেক্টিভে হতে হবে, অন্য কিছু দেওয়া যাবে না। আশা করি এটা বুঝেছ। এবার পরীক্ষায় লেখার নিয়মটাকে একটু বলি। পরীক্ষায় answer to the question নং 8, অর্থাৎ 8 নম্বর প্রশ্নের আনসার, অথবা 8 নাম্বার দিয়ে তুমি যেটা করবে সেটা হচ্ছে এ থেকে একবারে এন পর্যন্ত সবগুলো নাম্বার দেবে। তুমি এ আগে এ নাম্বারটা লিখবে, তার নিচে বি, তার নিচে সি, এভাবে চলতে থাকবে। তুমি সরাসরি আনসার লিখতে পারো আইডিয়ালের অ্যান্টোনিম, অথবা আইডিয়াল লেখে তুমি একটা অ্যারো চিহ্ন দিতে পারো বা একটা তীর চিহ্ন দিতে পারো, হ্যাঁ, is equal to দিয়ে এটার যেটা অ্যান্টোনিম হবে সেই অ্যান্টোনিমটা তুমি এখানে দিতে পারো। ঠিক আছে, এইভাবে এ বি সি সঠিক আনসার is equal to যেটা চাওয়া হয়েছে, অথবা তুমি এখানে একটা অ্যারো চিহ্ন বা একটা তীর চিহ্ন দিতে পারো ছোট করে। এইভাবে তোমাকে পরীক্ষার খাতায় আনসার করতে হবে। That's enough. আশা করি বুঝে নিয়েছো, স্যাম্পল কোয়েশ্চেন্স দেখে ফিল করেছো যে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হতে পারে। এবার আমরা আরেকটু আলোচনায় আসি, সিনোনিম অ্যান্টোনিমের গুরুত্বপূর্ণ একটু আলোচনা দেখি আমরা। এই হচ্ছে basic concept synonym and antonym. অর্থাৎ একটু আগে আমি যে কথাগুলো বললাম যে সিনোনিম অ্যান্টোনিম সলভের ক্ষেত্রে কোন বিষয়গুলো মনে রাখা দরকার, সেগুলো এখানে লিখিত আকারে রয়েছে। এই শিটটা পুরো পিডিএফটাই তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই। এখন আমার সাথে সাথে বিষয়গুলো বোঝার চেষ্টা করো, কেমন? কারণ অনেকেই দেখা যায় যে সিনোনিম অ্যান্টোনিম পারে বা বোঝে, কিন্তু মৌলিক কিছু জায়গা না জানার কারণে লেখার পরেও সে মার্কস পায় না। আচ্ছা, সিনোনিম হচ্ছে যার বাংলা অর্থ হচ্ছে সমার্থক বা প্রতিশব্দ। একই ভাষায় ব্যবহৃত একই কিংবা প্রায় সমরূপ অর্থ প্রকাশ করে এমন ভিন্ন শব্দকে সিনোনিম বলা হয়। যেমন শার্প মানে তীক্ষ্ণ, এর সমার্থক হচ্ছে সিনোনিম হতে পারে ক্লেভার, অ্যাকিউট, বেটার। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে শার্প মানে তীক্ষ্ণ। আমি তোমাদেরকে যদি বলি যে শার্পের একেবারে কাছের সমার্থক শব্দ কোনটি, তাহলে সেটি হচ্ছে শার্প মানে অ্যাকিউট। কিন্তু আমি যদি বলি সিমিলার মানে কাছাকাছি, সিনোনিমাস, তাহলে কোনটা বলো তো? সেটা হতে পারে ক্লেভার, চালাক। কারণ যে চালাক তাকে কিন্তু তীক্ষ্ণ মেধার অধিকারী হতে হয়, রাইট? তিক্ত, এই দুর্দান্ত, কঠিন, শক্ত, ঘুরে ফিরে অন্তর্নিহিত অর্থ যদি ফিরে আসে তাহলে সেগুলো হচ্ছে সিমিলার, আর ডিরেক্টলি মিলে যায় সেটা কিন্তু হচ্ছে তোমার সিনোনিম। পরীক্ষায় এ দুটো আসে। সো সিনোনিম আমি পাশে লিখে দিলাম হচ্ছে সিমিলার, সিমিলার মানে কাছাকাছি অর্থ হলেও চলবে।
এবার অ্যান্টোনিমের ক্ষেত্রে বলা হচ্ছে, যার বাংলা অর্থ হচ্ছে বিপরীতার্থক শব্দ। কোনো শব্দ যে ভাব বা অর্থ প্রকাশ করে তার বিপরীত অর্থ প্রকাশক শব্দকে অ্যান্টোনিম বলে, একেবারে বিপরীত। যেমন কাইন্ড মানে হচ্ছে দয়ালু, এর বিপরীতার্থক অ্যান্টোনিম কি হতে পারে? দয়ালুর বিপরীত হতে পারে ক্রুয়েল মানে নিষ্ঠুর, মার্সিলেস মানে নিষ্ঠুর, আনকাইন্ড মানে হচ্ছে নির্দয়। তো এখানে আমরা যদি দয়ালুর বিপরীত যদি কথার কথা বলি যে কাইন্ড is equal to হচ্ছে আনহ্যাপি, আনহ্যাপি, তাহলে এক অর্থে এটাও কিন্তু রাইট উত্তর। কাইন্ড মানে হচ্ছে দয়ালু, যার ভিতরে ভালো লাগা, মহব্বত থাকে, আর আনহ্যাপি মানে অসুখী। কিন্তু এটা কিন্তু অ্যান্টোনিম নয়, এটা হচ্ছে ডিসিমিলার মানে কাছাকাছি। হ্যাঁ, মানে এর খুব কাছাকাছি যেটা যাচ্ছে, সিমিলার টাইপের হচ্ছে এটা। সো প্রতিটা ক্ষেত্রে সিনোনিম, সিমিলার, অ্যান্টোনিম এবং সিমিলার মানে হচ্ছে তার কাছাকাছি, অ্যান্টোনিমও হচ্ছে তার কাছাকাছি। হ্যাঁ, আবার অ্যান্টোনিমকে অনেক সময় ডিসিমিলার ওয়ার্ড দ্বারা প্রকাশ করা হয়, ডিসিমিলার ওয়ার্ড দ্বারা প্রকাশ করা হয়। বলা হয় what is the dissimilar word of this word, অর্থাৎ এই ওয়ার্ডের ডিসিমিলার কোনটা, তার মানেই এই ওয়ার্ডের অ্যান্টোনিম কোনটা। এনিওয়ে, সিনোনিম বা সিমিলার, অ্যান্টোনিম, ডিসিমিলার, এই দুইটা কথা মনে রেখো। প্রথমে মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে একটু দেখে নিই। মূল শব্দটি যে ফর্মে থাকবে বা যে পার্টস অফ স্পিচে থাকবে, উত্তর হিসেবে সেই ফর্ম বা পার্টস অফ স্পিচের সাথে মিল থাকতে হবে, যেটা বললাম। বিষয়টি উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করা যাক, ভালো করে বুঝে নাও। যদি বলা হয় ফেইল এর অ্যান্টোনিম কি, মানে ফেলের বিপরীত শব্দটা কি, লিখো। এক্ষেত্রে প্রথমেই ভেবে নিতে হবে ফেল শব্দটি ভার্ব, ফেল মানে ব্যর্থ হওয়া, এটা আমি বুঝে নিলাম, যার বাংলা অর্থ বুঝলাম। ফেল এর অ্যান্টোনিম অবশ্যই ভার্ব হতে হবে, তার মানে ফেলের যে অ্যান্টোনিমটা আমি বেছে বের করব সেটাকেও ভার্ব হতে হবে। সো ফেলের অ্যান্টোনিম হচ্ছে সাকসিড, মানে সফল হওয়া, কেননা সাকসিড একটি ভার্ব। একটু সহজ করে বলি, আমি যদি এরকম একটা টেস্ট দিই তোমাদেরকে যে what is the antonym of fail, ফেইলের antonym কোনটা, এই হচ্ছে প্রশ্ন। অপশানে বলা হচ্ছে success, option B succeed, option C successful, ইত্যাদি ইত্যাদি অনেক অপশান রয়েছে। নিজেকে প্রশ্ন করে দেখো তো যে আমার এই আজকের এই আলোচনা না শুনলে সম্ভবত তুমি কি দিতে? ফেইল মানে ব্যর্থ হওয়া, এটার বিপরীত কি? তুমি হয়তোবা সাকসেস দিয়ে ফেলতে। এত ভাবার কোনো সময় নেই, বাট আজকের পর তোমাকে ভাবতে হবে ফেল মানে ব্যর্থ হওয়া, এই শব্দটি হচ্ছে ভার্ব। এই শব্দটি কি? এটি হচ্ছে ভার্ব।
রুট বা মূল শব্দটা যেহেতু ভার্ব, এটার অ্যান্টোনিমটাও ভার্ব হতে হবে। সাকসিড মানে সফল হওয়া, এটাও হচ্ছে ভার্ব, অর্থাৎ সমগোত্রীয় বিষয় হতে হবে। তাহলে ভার্বে ভার্বে যখন মিলে গেল তখন কিন্তু এটা রাইট উত্তর হয়ে গেল। তার মানে এখানে রাইট উত্তর কোনটা বলতো? রাইট উত্তর হচ্ছে বি। ঠিক একইভাবে যদি আমি এই কোশ্চেনটা নিতাম আর ফেইলের জায়গাতে ফেইলিওর ইউজ করতাম, বুঝে নাও ফেইলিওর, তাহলে ফেইলিওর শব্দটা কি বলতো? এটা হচ্ছে নাউন। ফেইলিওর শব্দটা যেহেতু নাউন, তাহলে তার উত্তরটাও অ্যান্টোনিম নাউন হবে। সো নাউন কি হবে বলতো? ইয়েস, সাকসেস হবে। এই জিনিসগুলো না জানার কারণেই মূলত লেখার পরেও মার্কস পাও না, যেটি আমি বললাম যে লিখে আসো বাট মার্কস পাও না, এটা জানতে হবে। আচ্ছা, আর যে কথাটি বললাম যে এবার জেনে নেওয়া যাক পরীক্ষায় সিনোনিম অ্যান্টোনিম এই প্রশ্নটিতে কেন একটি প্যাসেজ দেওয়া হয় এবং নির্দিষ্ট 10টি ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা হয়। একটু আগে তোমরা জেনেছ মূল শব্দটি যে পার্টস অফ স্পিচে হবে, আনসার বা সিনোনিম অ্যান্টোনিম ওই একই পার্টস অফ স্পিচে হবে। প্রশ্নতে কখনো পার্টস অফ স্পিচ চিনিয়ে দেওয়া থাকবে না, তাই তো? প্রশ্নতে কোনো পার্টস অফ স্পিচ ছিল না, আমি যেটা তোমাদের স্যাম্পল কোয়েশ্চেনে দেখালাম। সেক্ষেত্রে যে পার্টস অফ স্পিচটি দেওয়া থাকবে তাতে উল্লেখিত মূল শব্দটি কোন অবস্থানে বসেছে, অর্থাৎ ওই প্যাসেজে কোথায় বসেছে সেন্টেন্স ওয়ার্ডটা, সেটি দেখেই তোমাকে অনুধাবন করে নিতে হবে মূলত শব্দটি কোন পার্টস অফ স্পিচ, এবং সে অনুযায়ী তুমি সেই সিনোনিম বা অ্যান্টোনিম উত্তর হিসেবে লিখতে চাচ্ছ যেটা সেই পার্টস অফ স্পিচেই তোমাকে হতে হবে। যেমন একটি বাক্য লক্ষ্য করো, Mercy is the noblest form of revenge, অর্থাৎ ক্ষমা করা হচ্ছে বলা যায় যে প্রতিশোধ নেবার অন্যতম একটি ধরন। চমৎকার কথা, ক্ষমাও কিন্তু প্রতিশোধ একটা, বিশ্বাস করো। আর এই গুণাবলী যারা অর্জন করে, প্রচণ্ড প্রতিশোধ নেওয়ার মতো অবস্থা রয়েছে তোমার, ক্ষমতা, শক্তি, সামর্থ্য, বাট তুমি তাকে ক্ষমা করে দিলে, এটাও কিন্তু এক ধরনের প্রতিশোধ। ঠিক আছে, ক্ষমা প্রতিশোধ ওয়ান কাইন্ড অফ। আচ্ছা, এখানে যদি বলা হয় এই রিভেঞ্জ এর সিনোনিম বের করো, রিভেঞ্জের নিচে আন্ডারলাইন করে সিনোনিম, তাহলে তুমি যে সিনোনিমটি লিখবে সেটি অবশ্যই নাউন ফর্মে হতে হবে, কেননা প্রেপোজিশনের পর রিভেঞ্জ শব্দটা বাক্যে নাউন হিসেবে বসেছে। আশা করি আজকের পর আর তোমার ভিতরে প্রশ্ন আসবে না যে পরীক্ষায় আমাকে সিনোনিম অ্যান্টোনিম লিখতে বলা হচ্ছে, কিন্তু এত লম্বা প্যাসেজ কোথা থেকে আসলো, কেনই বা দেওয়া হলো। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। রিভেঞ্জ একই সাথে নাউন এবং ভার্ব উভয় হলেও আমাকে মূলত রিভেঞ্জের নাউন এমন একটা সিনোনিম নিতে হবে। ওয়েল, এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেব যে কোনগুলো পরীক্ষার আগে পড়তে হবে। সিনোনিম অ্যান্টোনিমের ফাইনাল একটা সাজেশনের কথা বলি, কোনগুলো তোমাকে পড়তেই হবে, যেগুলো না পড়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না।
ওকে, এই হলো selected synonym and antonym list. এখানে আমরা বেশ কিছু শব্দ দিয়েছি যেগুলো তোমরা শিট আকারে পেয়ে যাবে, ডিসক্রিপশানে আমি দিয়ে দেব। সবার জন্য ফ্রি উন্মুক্ত এই আয়োজনটি। আমি আবারও রিকোয়েস্ট করব তোমাদের প্রত্যেককেই, তোমার কাছের বন্ধু যে এরকম একটা এপিসোড খুঁজছিল ওয়ান ক্লিক 5 আওয়ার্স, এই আয়োজনটা তুমি তাকে শেয়ার করে দাও এবং তাকে শেয়ার করে দিয়ে তুমি তাকে ইনবক্সে বলতে পারো, বন্ধু বা ফ্রেন্ড তোর জন্য একটা গিফট আছে। সে তো মহা খুশি, কী গিফট? এরপরে তুমি একটা লিঙ্ক শেয়ার করলে, এই ক্লাসের লিঙ্ক অথবা মেনশন করলে, দেখবে যে সত্যিকার অর্থেই সে যে গিফটের প্রত্যাশা করেছিল বা দুনিয়াবি টাকা দিয়ে যে গিফটগুলো পাওয়া যায় তার থেকে অনেক বেশি সে খুশি হবে এই গিফটটা পাওয়ার পর। সো তোমার কাছের বন্ধুকে অবশ্যই তুমি মেনশন করে দাও অথবা তাকে একটু লিঙ্কটা শেয়ার করে দাও। আশা করি সে এখান থেকে নতুন করে আত্মবিশ্বাস ফিরে পাবে। আচ্ছা, আমি দুইটা লেভেলে দিয়েছি, লেভেল 1 এবং লেভেল 2। আর যাদের কাছে শিওর 60 সেকেন্ড পেপার বইটা আছে, I hope তোমরা সেখান থেকে হেল্পটা পেয়ে যাবে। আর যাদের নেই তারা এটা তো পেয়ে যাচ্ছ, টেনশনের কোনো কারণ নেই। সো এই পাশে যে ওয়ার্ডটা রয়েছে এবং এই পাশে সিনোনিম আছে, একেবারে ঠুটস্থ, মুখস্থ এবং কণ্ঠস্থ করে নেবে। পাশাপাশি এটা বলে দিই যে তোমাদের এইচএসসি/আলিম পরীক্ষার আগে আমি আবার সাজেশনমূলক হট কিছু বিষয় থাকে যেগুলো আমি পেজে দিয়ে দিই, অর্থাৎ পরীক্ষার আগের দিন একটা দুর্দান্ত ক্লাস এবং সাজেশনমূলক আয়োজন থাকে, সেইটার জন্য একটু চোখ রেখো, নজর রেখো English Moja ফেসবুক পেজে। ওকে, সো এখানে যতগুলো শব্দ আছে সবগুলোর সিনোনিম এবং Antonym পড়বে, এটি হচ্ছে পরামর্শ তোমাদের জন্য। বারবার পড়বে। এগুলো হচ্ছে বেসিক, এগুলো তোমাকে পড়তেই হবে। প্রতিটা শব্দেরই সিনোনিম আছে, প্রতিটারই আবার Antonym আছে। ওকে, চলছে। আর একটা টার্গেট করে নেবে, কেমন? যদি টার্গেট না করো তাহলে কিন্তু পড়াশোনা মোটেই এগোবে না। বারবার পড়বে। ব্যাস, চলছে। প্রথম আমাদের লেভেল 1টা শেষ হলো, 70টা। 70টা মূল ওয়ার্ড হলেও এটার এক একটার সাথে কিন্তু 3টা 4টা করে আছে। তার মানে উপরে ধরো 3টা, নিচে 3টা, বা উপরে 3টা 2টা 5টা, 5টার একটা 6টা, 6 ইন্টু হচ্ছে 70। মোটামুটি ভাবো অনেকগুলোই, 400 450-র মতো ওয়ার্ড তোমাকে লেভেল 1-এ পড়তে হচ্ছে। এরপর লেভেল 2, লেভেল 2 শুরু হচ্ছে আরেকটু স্ট্যান্ডার্ড মানের শব্দ। তবে এখানে আরও একটি মজার কথা বলি, যারা এই শব্দগুলো পড়বে শুধু এইচএসসি/আলিম পরীক্ষার প্রস্তুতির জন্যই হেল্প পাবে না, এর পরবর্তীতে অ্যাডমিশন পরীক্ষাতেও প্রচুর হেল্প পাবে, প্রচুর হেল্প পাবে। আচ্ছা, আমার এই ক্লাস যারা করছো, বিশেষ করে ওয়ান ক্লিক 5 আওয়ার এইচএসসি/আলিম পরীক্ষার্থী, স্পষ্টত যারা কৃতজ্ঞ, তারা একটু আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের আসলে এরপর কি ধরনের প্রস্তুতি। তুমি কি সায়েন্স থেকে, তাহলে সায়েন্স লিখবে। তুমি কি কমার্স থেকে, তাহলে কমার্স লিখবে। তুমি কি মানবিক থেকে আর্টস লিখবে। তুমি কি মেডিকেল প্রিপারেশন নিবে, তাহলে মেডিকেল লিখবে, রাইট? এই কয়েকটা একটু লিখে দিও, আমি বুঝতে পারবো আমার সঙ্গে কারা যুক্ত আছো। আর সঙ্গে সঙ্গে এটাও দাওয়াত দিয়ে রাখি যে ভর্তি পরীক্ষার যাবতীয় যা কিছু সাজানো গোছানো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এর সাথে আইসিটি, গণিতের একটা পূর্ণাঙ্গ আয়োজন তোমরা আমার সাথে পাবে। সো হতাশ হওয়ার কোনো কারণ নেই। সো বিশেষ করে যারা মানবিকের শিক্ষার্থী, ফুল আয়োজনটা আমার কাছ থেকে পাবে, সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি। আর যারা শুধু ইংরেজি প্রস্তুতি নিতে চাও ভর্তি পরীক্ষার জন্য, এইচএসসি আলিম পরীক্ষার পর নিশ্চিন্তে ইনশাআল্লাহ তোমরা ট্রাস্ট করতে পারো English Moja-কে। আমি তোমাদের সাথে আছি, থাকতে চাই ইনশাআল্লাহ। ওকে, সো অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কোন প্যাটার্নের স্টুডেন্ট, রাইট? অবশ্যই জানাবে। ওয়েল, সো লেভেল 2-তে আমরা দেখতে পাচ্ছি, লেভেল 2-তে আমরা দেখতে পাচ্ছি 71 থেকে শুরু হলো। সো এখানেও কোনো রকম কৃপণতা করা যাবে না, ধারাবাহিকভাবে পড়াশোনা চালিয়ে যেতে হবে। আর আরেকটি কাজ করব আমি, যে যারা এই হলো আমার ওয়ান ক্লিক 5 আওয়ার্সের এপিসোডটা করছো আমি বা ডেডিকেটেড, তারা পড়াশোনাগুলো কোন রুটিনে দিনে কতটুকু পড়বে, হ্যাঁ, আমি একটা চমৎকার রুটিন করে দিতে চাই। তোমাদের আগ্রহের কথাটা একটু আমাকে জানাবে যে স্যার পরীক্ষা ঠিক আগ মুহূর্তে যে সময়টা রয়েছে কয় ঘন্টা কিভাবে পড়লে ইফেক্টিভ হয়, একটা রুটিন দেন। আমি চেষ্টা করব দেওয়ার জন্য, বাট তোমাদের আগ্রহটা আমি ফার্স্টে কমেন্টে নজর রাখবো। সো তোমরা একটু আমাকে কমেন্টে জানিও। আলহামদুলিল্লাহ 109টা। সো এই 109টা না পড়ে তোমার সিনোনিম অ্যান্টোনিমের প্রিপারেশন হবে না। অনেকে বলে যে সিনোনিম অ্যান্টোনিমের নির্ধারিত কোনো রুটিন নেই, কোথা থেকে আসবে কেউ জানে না। বাট আমি বলবো যে এই যে 109টা দেখালাম, এটা হচ্ছে তোমার এখান থেকে আসার পসিবিলিটি হচ্ছে মোর দ্যান 30-40%, 30-40% পসিবিলিটি আছে এখান থেকে শব্দগুলো আসার। আর বাকি যে 60 বা 50 যেটাই বলি, এটা আসবে বিগত বছরের প্রশ্ন থেকে। তো বিগত বছরের প্রশ্নগুলো চলো এক নজর একটু দেখে নিই। ওয়েল, এই হচ্ছে বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন থেকে ধারণা নিতে পারো যে লাস্ট তোমাদের সিনিয়র বড় ভাইয়া আপুরা কী ধরনের প্রশ্ন কোয়েশ্চেনে পরীক্ষা দিয়েছিল। ঢাকা বোর্ড 2024, ঢাকা বোর্ড 2024-এর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এইখানে। আমরা এইভাবেই একটা প্যাসেজ থাকবে যেটা তোমরা জেনেছ, সেখান থেকে কিছু শব্দ আলাদা করে দিয়ে বলা হবে তার সিনোনিম বা অ্যান্টোনিম বের করো। তোমাদের কাজ হলো বিগত বছরের প্রশ্নগুলো যে কোনো তোমার কাছে থাকা বই, মডেল টেস্ট, টেস্ট পেপার, সেখান থেকে এই শব্দগুলোকে বের করে নেবে। যেমন অলের অ্যান্টোনিম চাওয়া হয়েছে, সো অলের অ্যান্টোনিম কী দেওয়া হয়েছিল? বিপরীত, নান অথবা সাম ধরো। তাহলে তোমাদের কাজ হচ্ছে খাতায় সুন্দর করে নোটস করে নেওয়া। কীভাবে করবে আমি একটু হেল্প করি। যেমন ধরো তোমরা হচ্ছে অল বসাবে। অল বসানোর পর ধরো সিরিয়াল নাম্বার দেবে, সব ক্ষেত্রেই নাম্বার থাকলে পড়তে সুবিধা হয়। All is equal to আমি নান নেব, আমি কমা দিয়ে সাম নেব, ইত্যাদি ইত্যাদি। এবং এটার পাশে আমি লিখে নেব কি বলতো, Antonym, শর্টকাটে Antonym. আচ্ছা, এবার নাম্বার 2, নাম্বার 2-এ কি আছে বলতো? ড্রিম। ড্রিম, ড্রিম এই শব্দটার কি চাওয়া হয়েছে বলতো? এই শব্দটা সিনোনিম চাওয়া হয়েছে। তো সিনোনিমের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে ভিশন এবং ফ্যান্টাসি আছে। ব্যাস, এটা পাশে তুমি লিখে নাও, এগুলো হচ্ছে কি বলতো, সিনোনিম। তুমি চাইলে এই Antonym বা সিনোনিমটা এই জায়গায় দিতে পারো, এটা একটু বেস্ট হয়। আর এই সিনোনিমটা তুমি এইখানে দিতে পারো। ক্লিয়ার? এই শব্দটা একটু তুমি অন্যভাবে লিখবে যেন ধরতে পারো। ব্যাস, এবার যেটা করবে, নান, সাম, ভিশন, ফ্যান্টাসি যে শব্দগুলোর অর্থ তোমার জানা দরকার হবে বা প্রয়োজন বোধ করছো, সেগুলোর পাশে তুমি বাংলা অর্থটা লিখে নেবে। এইভাবে করে টানা তোমার সিরিয়াল নাম্বার হয়তো বা 200, 300 বা 400 হতে পারে বিগত বছরের প্রশ্ন থেকে, কোনো সমস্যা নেই। এই বিগত বছরের প্রশ্ন থেকে 50-60% কমন আসবে। আর আমি যে সাজেশনটা তোমাদের দিলাম বেসিক 109টা, সেখান থেকে 30-40% ইনশাল্লাহ কমন পাবে। ওকে, সো আমি বলবো যে আমি যা বললাম এভাবে বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাও এবং সাথে যে সাজেশনটা দিয়েছি সেটা অনুসরণ করো। আশা করছি এগুলোই যথেষ্ট হবে। সবশেষে দাওয়াত দিয়ে রাখি, এইচএসসি/আলিম পরীক্ষার পর অবশ্যই একটু ঠো মেরো, অর্থাৎ English Moja ফেসবুক পেজ এবং ইউটিউবে একটু নজর রেখো। অ্যাডমিশন পরীক্ষার্থী যারা মানবিক বিভাগ থেকে বা বিভাগ পরিবর্তন করে দেবে, একটা ধামাকা অফার আসবে খুবই অল্প সময়ের, ভর্তি হয়ে যেও ইনশাআল্লাহ। আমাদের দিক নির্দেশনা অনুসরণ করলে তুমি যেখানেই থাকো না কেন বাংলাদেশের প্রত্যাশিত প্রতিষ্ঠানে চান্স পাবে বলে আমরা বিশ্বাস রাখছি। এই দোয়া এবং শুভকামনায় রাখছি। তোমরা সবাই অনেক ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।